প্রত্যেকটা মানুষের জীবনে ততটুকুই টাকা হোক যতটুকু টাকা হলে পছন্দের জিনিস কিনতে গেলে বারবার হিসাব কষতে না হয়, প্রাইস ট্যাগ দেখার পরে জিনিসটা দোকানে রেখে আসতে না হয়, কোনো কিছু বারবার স্যাক্রিফাইস করতে না হয়। স্পেশালি বাচ্চাদের জন্য কোনো কিছু কেনার ইচ্ছা হলে সেটা কেনার সামর্থ্য প্রতিটা মায়ের হোক। এমন মেরুদণ্ডহীন পরিস্থিতি মানুষের জীবনে না আসুক যে সময় মানুষ শুধু শুধু অপমান করলে জবাব না দিয়ে ঝাপসা চোখে তাকিয়ে থাকতে না হয়। কারণ মানুষের যখন টাকা পয়সা না থাকে, মানুষ মানুষকে পেয়ে বসে, যা ইচ্ছা তাই বলে। এতটুকু টাকার জোর যেন সবার থাকে, যতটুকু টাকা থাকলে নিজের সম্মান বাঁচিয়ে রাখতে নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার অধিকার থাকে। বেশিরভাগ মেয়েরাই ঘর গোছাতে অনেক পছন্দ করে, স্পেশালি বিয়ের পরে তার শ্বশুরবাড়ি হোক অর পার্মানেন্ট প্লেসকে তারা অনেক সুন্দর করে সাজিয়ে রাখতে চায় আর চায় যে সব কিছুই পরিপাটি থাকুক। এর জন্য যদি হাজব্যান্ড ভালো হয়, মন ভালো থাকলে তো সব কিছুই ভালো হয়। আর হাজব্যান্ডের থেকে টাকা নিয়ে অর একসঙ্গে দুইজন মিলে ঘর গোছানো হয়, যাকে বলা হয় দুইজন মিলে স্বপ্নের পৃথিবী সাজায়। বাট যদি হাজব্যান্ড এদিক থেকে ওই দিক হয়, তাহলে মেয়েটার সেই সব স্বপ্ন জাহান্নামে পরিণত হয়ে যায়। আর হাজব্যান্ডের থেকে বারবার টাকা চাওয়াটা নিজেকে ছোট মনে হয়। হাজব্যান্ডের টাকা দিয়েই তো মানুষ ঘর সংসার সব কিছু গোছাবে, তাই না? এরকমই তো হয়। হাজব্যান্ডের টাকা তো নিজের টাকায় হয়, বাট সেই টাকাটা ইউজ করার জন্য যদি বারবার হাত পাততে হয়, তাহলে কিন্তু ওয়াইফরা টায়ার্ড হয়ে যায় যে কতবার আর হাত পেতে টাকা নিব। দেন ওয়াইফরা কী করে, ঘর সাজানো অফ করে দেয় অ্যান্ড পাশাপাশি নিজেকে সাজানোটাও বন্ধ করে দেয়। মেয়েদের চেহারা, গুণ, শিক্ষাগত যোগ্যতা সব কিছুর চেয়ে বেশি দরকার হচ্ছে ভাগ্যটা ভালো হওয়া। আমি অনেককে দেখেছি যে দেখতে যেমনই হোক, পড়াশোনাও যদি গাধা হয় একেবারে, গুণ নাই থাকুক, তারপরেও যদি ভাগ্য ভালো হয়, ভালো হাজব্যান্ড পেলে তারা কিন্তু একেবারে দুনিয়াতেই মানে সর্বোচ্চ শান্তি তারা পায়। আর যদি হচ্ছে কপাল খারাপ হয়, তাহলে কি আর বলবো। অনেককে দেখেছি যে অপূর্ব সুন্দরী, অনেক মেধাবী ছিল, অনেক গুণও আছে, তারপরেও বিয়ের পরে যদি হাজব্যান্ড খারাপ হয়, কুড়িতেই বুড়ি, মানে বিশ বছর বয়সে একদম দেখে মনে হয় যে বুড়ি হয়ে গিয়েছে, চেহারা কোনো কিছুই আর দেখার মতো থাকে না। বিয়ের আগে যদি বাবার টাকা থাকে তাহলে ছেলেমেয়েরা দাদির বাড়িতে, নানির বাড়িতে সব জায়গায় অনেক সম্মান পায়, আদর পায়। আর বিয়ের পরে যদি হাজব্যান্ডের টাকা থাকে, ওয়াইফরা সব জায়গায় অনেক প্যাম্পার পায়, মানে বাবার বাড়ি হোক আর শ্বশুর বাড়ি হোক। নিজের হাজব্যান্ডের টাকা অথবা নিজের টাকা, এই দুইটার মধ্যে যেই স্যাটিসফ্যাকশন, এটা অন্য কোথাও পাওয়া যায় না। মানে যত রিলেটিভ থাকুক, যেই থাকুক, রিলেটিভরা যদি অনেক লাক্সারিও হয় বা অনেক কোটিপতিও হয়, তারা যদি হাজার হাজার লাখ লাখ টাকাও দেয়, it doesn't matter to anyone. মানে আমার যেটা মনে হয় যে নিজের আর্ন করা যে টাকাটা, এটার মতো স্যাটিসফ্যাকশন আর কোথাও নেই।
আজকে টাকার রচনা শোনানোর রিজনটা হচ্ছে একটা নিউজ সামনে এসেছিল, একটা মেয়ে পছন্দ করে বিয়ে করে এখন কতটা সাফার করছে বেবি নিয়ে। যাই হোক, thanks for watching, Allah Hafiz viewers.